কোন সময় সাপুরিয়ারে খবর দিছি, এ বাচ্চা সাপুরিয়া এখনো আইলো না, কি যে করে। নেতাই কইছে আমারে একটা সাপে 50,000 টাকা দিব, ভালোই হবো। আর এই বাচ্চু সাপুরিয়ারে আমি মাত্র 2000 টাকা দেব। অনেকগুলা সাপ ধরামো, আমার অনেক টাকা ইনকাম হবো, আমি তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো, বাড়ি গাড়ির মালিক হয়ে যাবো।
আচ্ছা
আরে ভাই, কোন সময় খবর দিছি আপনি আহেন না।
আচ্ছা, আসছি তো। এখন কোথায় কোথায় সাপ?
আরে রাসেল বাইপার সাপ, এখানে অনেক সাপ আছে। শোনো, তুমি সাপ ধরে দিবা আর আমি তোমারে 2000 টাকা দিব।
হুম হুম,
অনেকগুলা সাপ ধরে দিবা আমারে, অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, ধরে দেবো। এখানে আছে তো
হ্যাঁ, অনেক সাপ আছে এখানে, মেলা সাপ। যাও।
রাসেল বাইপার সাপ আছে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি টেনশন করো না, যে কয়টা আছে সব কয়টা রাসেল ভাইপার আমি ধরবো। হ্যাঁ হ্যাঁ, আমার নাম বাচ্চু সাপরিয়া, কথাটা মনে রাখো।
আচ্ছা ঠিক আছে, যাও।
কথা এই আমি বিম লইয়া যাইতেছি।
আচ্ছা যাও, ভালোই হয়েছে, অনেকগুলা সাপ ধরবো, আমার অনেক টাকা হবো, বাড়ি গাড়ি করতে পারবো। যাই, আমি এখন একটু রেস্টে থাকি আর ও সাপ ধরতে থাক।
এবার কাহিল হয়ে গেলাম গা বিম বাজাইতে বাজাইতে, কিন্তু একটাও তো রাসেল বাইপার সাপ পাইলাম না। কি করি কোসাই? ওই বনে একটু যাই দিই, ওখানে রাসেল বাইপার সাপ আছে নাকি? আচ্ছা আচ্ছা, যাই দেখি ওখানে আছে নাকি। না, কাহিল হয়ে গেলাম গা বিম বাজাইতে বাজাইতে, কিন্তু একটা সাপও তো দেখলাম না। ও বড় কাহিল হয়েছে, ওই গাছতলা বসে একটু জিরে নি।
তুমি কে? তুমি কে?
আরে তুমি যারে চাইতাছো সেই তো আমি।
আমি যারে চাইতেছি সে মানে? আরে আমি তো চাইতেছি সাপ, ওই যে আই আছে না রাসেল বাইপার সাপ, আমি তো সেই সাপ খুঁজতেছি। আমার হাতে ভীম দেখো না।
আমি তো সেই রাসেল ভাইপার সাপই।
কি কও? হ্যাঁ
বিশ্বাস হইতাছে না? আচ্ছা দাঁড়াও।
সত্যি তো সাপ। হ্যাঁ, আচ্ছা শোনো, আমি যে এত ভীম বাজাইলাম তা তখন তো তুমি আইলা না, আর ওখানে ভীম বাজাই নাই তারপরে তুমি আইলা, কারণটা কি?
আরে রাসেল ভাইপার সাপের কাছে এই বিমটিনের খাওয়া নাই। আমি তো আইছি তোমার নাক ডাকানির সুরে।
আমার নাকের ডাকে আসছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন তুমি কি চাও বলো তো আমার কাছে?
আচ্ছা শোনো, আমি তোমার কাছে কেন আসছি। এই যে মানুষ আমারে কত কথা রটাইতাছে আমার নামে, আমারে শুধু শুধু মারতে চাইতাছে। বাংলাদেশে কত বিষধর সাপ রয়ে গেছে না, তা করে রেখা আমারে মারার জন্য সবাই উঠা পড়ে রাখছে। আমি তোমাদের কত উপকার করি, এই যে ইঁদুরগুলা মাইরা সাফ করি, এগুলা যদি না করতাম তাহলে ইঁদুরে তোমাকে ফসল খায়া ফেলাইতো না, তোমাকে কত বড় ক্ষতির হাত থেকে বাঁচাই দিতেছি। আমি না করতাম তোমাকে ফসল থাকতো?
না না না, তা তো ঠিক, তা তো ঠিক।
থাকতো না। আর মানুষ আমারে বলে আমি নাকি দৌড়ে যায় মানুষরে কামড়াই। আমি কেন মানুষরে দৌড়ায় যায় কামড়াবো? আমার ব্যাপারে ওরা যা বলতেছে মিথ্যা বলতেছে, ভুল বলতেছে।
না না না।
শত্রু হও তাহলে আমি কেন তোমাদেরকে মারবো? উল্টা আমি তো লাজুক প্রকৃতির, আমি নিজেই ভীতু, তাহলে আমি দৌড়ায় তোমাদেরকে কামড় কেন দিতে যাব? তুমি এই কথাগুলো সবাই একটু বুঝায় বইলো, আমার একটু বাঁচতে দাও।
আচ্ছা আচ্ছা, আমি সবারে জানিয়ে দিব যে রাসেল বাইপার সাপ অযথা কারো ক্ষতি করে না, ও খুব লাজুক প্রকৃতির এবং ভীতু, আর ও আমাদের অনেক বড় উপকার করে। আমাদের ফসল খাইয়া ফেলায় যে ইঁদুরে, সব ইঁদুরগুলাই রাসেল বাইপার খায় ওঠে। তোমারে আর মারবো না কেউ, আমি সবারে বললে তোমার আমি সাপুরি, আমি বলে সবাই বিশ্বাস করবো।
আচ্ছা ঠিক আছে,
আর যাই এখন আমি।
তোমার কথাটা শুই না অনেক শান্তি পাইলাম।